নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
11।
ডাকেছিল ফোন করে?
আর ভাই ডেকেছিল।
দিয়ে তারপর কি হলো?
তারপর আমার ভাই ডাকার পর আমি ছেলে নিয়ে, আমার শাশুড়ি খেলছিল, তা আমি ছেলেকে যেয়ে খাবার দিয়ে দিলাম, দিয়ে ছেলেকে আমি কোলে তুলে নিলাম। কোলে তুলে তুলে ছেলেকে খেলা দিয়েছিল। তো আমার স্ত্রী ওর ভাইকে ডাকতে চলে যায় যে এসেছে তো এলে। দিয়ে এবারে আমি ঘরের ভিতরে গেছি, দিয়ে তুই কিসের জন্য এসেছিস, তোকে কে ডেকেছে, তোকে তো ডাকা হয়নি, তুই আসলি কেন? থাম, তোর মজা দেখাচ্ছি বলে আমাকে মারাধরা শুরু করেছে।
কি দিয়ে মেরেছে?
লাঠি, রড, বাঁশ।
এই যে এদিকে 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 এদিকে। আচ্ছা, তারপর কে কে মেরেছে?
ওর ভাই মেরেছে।
ভাইয়ের নাম কি?
রিপন শেখ।
শ্বশুরের নাম?
সিদ্দিক হোসেন।
বোন নাম কি?
রূপালী খাতুন।
ও ভাইরা কয় ভাই?
চার ভাই।
কি কি নাম?
হাসানুজ্জামান, রিপন, সুমন আর রিমন।
আর ওই খালাতো ভাইয়ের নাম কি?
আর খালাতো ভাইয়ের নাম মুক্তার।
তারপর কি হলো?
তারপর আমি অজ্ঞান অবস্থায় ছিলাম। আমাকে পুলিশ যে উদ্ধার করে নিয়ে এসেছিলো।
পুলিশ গিয়ে উদ্ধার করে?
আমার এখনও আমার মাথাতে মানে আমার কথা ঠিকঠাকভাবে বার হচ্ছে না, মাথা আমার শূন্য হয়েছে, মাথা ঘুরছে আমার।
খেলছে না আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।